প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, HR saklain's tutorial-এ তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায় বারো অনুশীলনী পৃষ্ঠা দুইশত চল্লিশ এর সমাধান করে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো এখানে যে প্রথম প্রশ্নটি হচ্ছে তা হলো, রাখার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও দশ টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল একশত উনিশ টাকা হলে কার কাছে কত টাকা আছে? এই প্রশ্নটা কিন্তু তোমাদের খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ এখানে বুঝতে হবে কার টাকার উপর কার টাকার নির্ভরশীল। রাখার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে, তার বলতে এখানে বোঝাচ্ছে যে রাখার কাছে যে টাকাটা আছে তার বন্ধুর কাছে ওই রাখার টাকার চেয়ে আরও দশ টাকা বেশি আছে। তাহলে বলো দেখি এখানে কে কার টাকার উপর নির্ভরশীল? তার বন্ধুর টাকা তার বন্ধুর টাকা রাখার টাকার উপর নির্ভরশীল। তার মানে যার উপর নির্ভরশীল তার টাকার পরিমাণটাকে কিন্তু ধরে নিতে হয়। তো আমরা কি করব, সর্বপ্রথম ধরে নিব যে ধরি রাখার কাছে আছে এক্স টাকা। কেন আমরা রাখারটা আগে ধরলাম? যেহেতু শর্তে বলা আছে যে রাখার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও দশ টাকা বেশি আছে। তার মানে রাখার টাকা জানা থাকলে তার বন্ধুর টাকা আমরা বের করতে পারবো। তার বন্ধুর টাকা কিভাবে বের করব? রাখার টাকার সাথে দশ যোগ দিলেই আমরা রাখার বন্ধুর টাকা পেয়ে যাব। তারপরে দুইজনের টাকার গুণফল, অর্থাৎ আমরা যে রাখার টাকা ধরে নিব এবং তার বন্ধুর টাকা যে আমরা তার রাখার টাকার সাথে দশ যোগ করে পাবো, সেই দুটো কিন্তু গুণ করলেই একশো উনিশের সমান হবে। তখন কিন্তু আমরা এক্সের মান পেলে রাখার টাকা পাবো এবং এক্সের মানটা বসালেই আমরা তার বন্ধুর টাকার পরিমাণ পাবো। তো এটার জন্য আমাদের কি করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথমে কি করতে হবে, এক নং প্রশ্নের সমাধান। ধরি রাকার রাকার কাছে আছে, ধরি রাখার কাছে আছে সমান এক্স টাকা। যেহেতু রাখার বন্ধুর টাকাটা নির্ভর করতেছে রাখার উপরে, সেহেতু আমরা প্রথমেই রাখার টাকাটার পরিমাণটাকে ধরে নেব যে ধরি রাখার কাছে আছে এক্স টাকা, অতএব তার বন্ধুর কাছে আছে, তার বন্ধুর কাছে আছে রাখার টাকার চেয়ে দশ টাকা বেশি আছে, তার মানে রাখার হচ্ছে এক্স টাকা, তার সাথে যদি আমরা টেন যোগ দিই তাহলে আমরা তার বন্ধুর টাকার পরিমাণ পাবো। তো এই হচ্ছে শর্ত যে রাখার কাছে আছে এক্স টাকা, তার বন্ধুর কাছে আছে এক্স প্লাস টেন। কেন এক্স প্লাস টেন? কারণ বলা আছে যে তার বন্ধুর কাছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও দশ টাকা বেশি আছে, এই কারণে কিন্তু আমরা টেন যোগ দিলাম। এখন তাদের দুইজনের টাকার গুণফল যেহেতু একশত উনিশ টাকা, সেই হিসাবে আমরা কি করব, প্রশ্ন মতে লিখব যে প্রশ্ন মতে প্রশ্ন মতে x into x plus ten. কেন x into x plus ten? যেহেতু দুইজনের টাকার গুণফল হচ্ছে একশত উনিশ, তাহলে রাখার টাকা হচ্ছে এক্স এবং রাখার বন্ধুর টাকা হচ্ছে এক্স প্লাস টেন, তাহলে এটা গুণ করলে এটা হবে ওয়ান হান্ড্রেড নাইনটিন, অর্থাৎ এটা সমান হবে, হবে কিনা। এখন আমরা কি করব, এখানে আমরা গুণের কাজটা করে ফেলবো। এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার এবং এক্স টেনের সাথে গুণ করলে হবে টেন এক্স। আর এই দিকের যে একশত উনিশ আছে এটাকে যদি আমরা বামে নিয়ে আসি তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে মাইনাস একশত উনিশ, তখন এই ডান পাশটা হয়ে যাবে শূন্য। তো এটা অবশ্যই তোমরা এর আগে নয় অধ্যায়ে তোমরা যারা করেছো লসাগু গসাগু, তো সেখানে তোমাদের উৎপাদকের বিশ্লেষণে আমি তোমাদের লসাগু শিখিয়েছিলাম, কেউ যদি না দেখে থাকো তাহলে সেটা তোমরা দেখে নিতে পারো। তো এটাকে আমরা মিডিল টার্মে প্রকাশ করব। মিডিল টার্ম হচ্ছে যে গুণ করলে শেষ পদ, যোগ করলে মধ্যপদ। তো একশো উনিশকে আমরা এমনভাবে ভাঙায় নেব যেন গুণ করলে শেষ পদ হয় এবং যোগ করলে মধ্যপদ হয়। তো সেটাকে তোমরা কিভাবে ভেঙে নিবা সেটা যদি তোমাদের একটু সাইটে করে দেখাই, মনে করো যে একশত উনিশ, তো এটাকে আমরা সর্বপ্রথম সাত দিয়ে ভাগ দেব। সাত এককে সাত, তাহলে এগারো থেকে সাত গেলে কত থাকতেছে চার, আর সাথে যদি আমরা নয় নেই উনপঞ্চাশ হচ্ছে, সাত সাতা উনপঞ্চাশ, তার মানে সাত শতং হচ্ছে একশত উনিশ। তো এখন আমরা যদি সতেরোর সাথে সাতকে গুণ করি তাহলে কিন্তু একশত উনিশ হবে, আবার সতেরো থেকে আমরা যদি সাতকে বাদ দিই তাহলে হবে দশ, বুঝছো কি না? তাহলে এখানে কি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, x square plus seventy x minus seven x, x square plus seventeen x minus seven x minus one hundred nineteen is equal zero. তো এখন আমরা যদি এটার মধ্যে কমন নেই তাহলে কি হবে, এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন্টিন এবং মাইনাস সেভেন কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস সাত সাত বাদ গেলে থাকবে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস সাত সতেরো হচ্ছে উনিশ is equal zero. তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে এক্স প্লাস সেভেন্টিন অর্থাৎ এক্স প্লাস সতেরো এক্স প্লাস সতেরো এইটা আর এটা সমান হয়ে গেছে। তাহলে আমরা যদি এক্স প্লাস সতেরো বা এক্স প্লাস সেভেন্টিন কমন নেই তাহলে এখানে থাকছে এক্স, আর এক্স প্লাস সেভেন্টিন সেভেন্টিন চলে গেলে মাইনাস থাকে সেভেন is equal zero. তাহলে আমরা কি বলতে পারবো যে হয় হয় x plus seventeen is equal zero অথবা অথবা x minus seven is equal zero. তো এখন দেখো এখানে যে এক্সের সাথে কিন্তু সতেরো প্লাস আছে বা যোগ আছে, এদিকে আসলে কি হবে মাইনাস, আসলে যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখো যা আছে তা হচ্ছে যে এক্স মাইনাস সেভেন ওই দিকে গেলে কি হবে প্লাস সেভেন হয়ে যাবে, কি হয়ে যাবে প্লাস সেভেন হয়ে যাবে। আর আমরা এখানে এই জিনিসটা যে আমরা বললাম যে x is equal minus seventeen, যে এটা যে গ্রহণযোগ্য নয়, এটার তো একটা কারণ দিতে হবে নাকি? যেহেতু টাকার পরিমাণ ঋণাত্মক হতে পারে না, সেহেতু x is equal minus seventeen গ্রহণযোগ্য নয়, এটা তোমরা এখানে লিখে দিবা, ঠিক আছে? তাহলে আমরা এক্সের মান কত পাইলাম সেভেন। তাহলে এক্সের মান যদি সেভেন হয় তাহলে আমরা বলতেই পারি যে অতএব রাখার কাছে রাখার কাছে আছে রাখার কাছে আছে ষাট টাকা। কত টাকা? রাখার কাছে আছে ষাট টাকা। তাহলে অতএব তার বন্ধুর কাছে কত টাকা আছে? তার বন্ধুর তার বন্ধুর কাছে আছে তার বন্ধুর কাছে কত আছে? রাখার টাকা থেকে দশ টাকা বেশি। তাহলে আমরা দশ যদি যোগ দিই তাহলে কত হবে? সতেরো টাকা। তাহলে আমরা কি বলতে পারবো? তার বন্ধুর কাছে আছে seven plus ten is equal seventeen. তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণীয় অ্যান্সার। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এক নং প্রশ্নের সমাধান ভালো মতো বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।